আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরব যাত্রীগণদের নিয়ে, যারা অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যমুনা ফিউচার পার্কে যাবেন, কিভাবে কি আসে বিষয় এই টু জেড এখানে দেখানো হবে। ফার্স্টে আপনারা প্রথম যমুনা ফিউচার পার্কে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন বিশাল একটা সিরিয়াল আছে। হচ্ছে সিরিয়াল, এটা হচ্ছে আপনার সৌদি আরব যাত্রীগণদের ফিঙ্গারপ্রিন্টের। এই ফিঙ্গারপ্রিন্টের সিরিয়ালের ভিতরে প্রবেশ করার পরে আপনারা দেখবেন যে অনেক যাত্রীগণ গ্রাউন্ড ফ্লোরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, সেখানে অবস্থান করতেছে। তো একটা জিনিস সাবধান থাকবেন, এখানে অনেক দালাল আছে। আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট না দিতে পারেন সেক্ষেত্রে দালালেরা জিজ্ঞেস করবে যে কি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন না, কি আসে বিষয়। কিন্তু তাদের সাথে কোনো তাদের সাথে কোনো কথা বলবেন না, বা কোনো সমস্যা হলে ডাইরেক্টলি আপনার এজেন্সিকে কল দেবেন যে এই প্রবলেম, বা সেখানে যদি আপনারা সাবমিশন না করতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট না দিতে পারেন সেক্ষেত্রে আপনার এজেন্সিকে কল দিয়ে জানাবেন। কিন্তু তাদের হাতে কোনো ফাইল দেবেন না, অযথা একটা হ্যারাসমেন্ট হবেন তাদের সাথে, তো দরকার নেই। তো আপনারা দেখবেন অনেক যাত্রী সিরিয়াল আছে, তাদের সাথে সিরিয়াল মেনটেন করে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে আপনারা ফার্স্ট অফ অল আপনাদের একটা সিরিয়ালে দাঁড়ানো করা হবে, সেই সিরিয়াল থেকে মেনটেন করে আপনারা আস্তে আস্তে এম্বাসির ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে আপনারা সেখানে জিজ্ঞেস করবে আপনাদের যে আপনাদের কাছে যে যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, একটা হচ্ছে আপনার প্রিমিয়াম আর একটা হচ্ছে নর্মাল। প্রিমিয়ামটা হচ্ছে একুশশো টাকা আর নর্মালটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মেবি, যে যে ক্যাটাগরিতে দেন। তো সেক্ষেত্রে সেই টাকাটা আপনার কাছে আছে কিনা সেটা জিজ্ঞেস করবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের বলবে রিএন্ট্রি একটা সিল মারবে, মানে আপনি যাতে আবার প্রবেশ করতে পারেন। আপনি বাইরে আসবেন, আসার পরে আপনি আবার ঢুকবেন, ওই টাকা ম্যানেজ করে বা যাদের কাছে আছে তারা সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিবেন। দেওয়ার পর সেখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেলে আপনারা একটা ব্যাংক ড্রপ করতে হবে। ব্যাংক ড্রপ করার পরে আপনাদের কাজ শেষ। তো সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে চলে আসবেন। আসার পর আপনারা যে এজেন্সির কাছ থেকে কাজ করাইতেছে শুধুমাত্র তার কাছে আপনার পাসপোর্ট আর যে স্লিপটা আছে রিসিপ্টটা তার কাছে দিয়ে আসবে। এ হচ্ছে প্রসেসিং।